Akramuzzaman bin Abdussalam, doctor Abdullah Jahangir, Harun হুসেনের উপস্থাপনায়।
গুনাহ করার পর গুনাহ করতে থাকা,
ঘাটতি তার ভিতরে দেখা দিচ্ছে।
তওবা করা অর্থ ফিরে আসা।
আর এই ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা রয়েছে।
যখনই তোমার কোনো পাপ পেয়ে যাবে তখনই তার পাশে তুমি নেকি করে ফেলো, নেকি করে ফেলো।
জানুন কিভাবে আমাদের ছোট বড় পাপ বয়ে আনে আমাদের অকল্যাণ। দেখুন পাপের অশুভ পরিণতি, প্রতি বৃহস্পতিবার রাত আটটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে ছটায় বাংলাদেশে, Peace TV বাংলায়। Peace T V Network, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিন নাস মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। রাহুল বুখারী। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হালাল হারামের বিধানে মানুষের সবচেয়ে জীবনে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বৈধ রুজি। মানুষ যদি তার রুজির ব্যাপারে চিন্তা ভাবনা বিবেচনা না করতে পারে তাহলে তার পরকাল টিকবে না, বরং তার নেকি থাকা না থাকা নির্ভর করে, তার জাহান্নাম জান্নাত নির্ভর করে বৈধ রুজির উপরে, যেটা মানুষের জন্য খুবই জটিল, মানুষের জন্য খুবই কঠিন। কেননা মানুষ প্রত্যেককেই চায় রুজি উপার্জন করে, অর্থ সম্পদ কিছু উপার্জন করে দুনিয়াবী জীবনে কিছু সুখ শান্তি লাভ করা।
তখন মানুষ চিন্তা ভাবনা করে উপার্জন করতে পারবে, এটা মানুষের জন্য খুব কঠিন। দুনিয়াতে সুখ শান্তি যেভাবে হয় সেটাই করতে হবে যে কোনো মূল্যে। এটা হচ্ছে নাফসের কাজ, মনের কাজ। ইন্নান নাফসাল্লাহ আম্মারাতু বিসুয়ে, নিশ্চয় আত্মা মানুষকে পাপের আদেশ করে, অবৈধ রুজির আদেশ আত্মাই করে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিব, হে মানুষ, তোমরা পৃথিবী হতে বৈধ রুজি উপার্জন করো, তোমরা পৃথিবী হতে বৈধ রুজি ভক্ষণ করো। পৃথিবীতে অনেক রুজি আছে, মানে অনেক খাদ্যই খাই, অনেক রুজি খাই, কিন্তু বৈধ অবৈধ হিসাব করে কে খায় এটা মানুষ চায় না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সলিহা, হে নবী রাসূলগণ, আপনারা সৎ আমল করুন এবং বৈধ রুজি খান। আল্লাহ তাআলা এখানে নবী রাসূলকে সৎ আমল করতে বললেন আর বৈধ রুজি ভক্ষণের জন্য আদেশ করলেন। আমল মানুষ অনেকে অনেক রকমই করে, তো সৎ আমল কিনা এটা একটা ব্যাপার। আল্লাহ তাআলা বলছেন, নবী রাসূলগণ, আপনারা সৎ আমল করুন আর বৈধ রুজি ভক্ষণ করুন। বৈধ রুজি জরুরি। আল্লাহ তাআলা বলছেন, হে সাধারণ মানুষ, আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি সেই রুজি হতে যেটা বৈধ সেটা তোমরা ভক্ষণ করো। একটা গরু জীবিত অবস্থায় বৈধ, খান, জবাই করে খান। যদি গরুটা মারা যায় তাহলে সেটা কি খেতে হবে? এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে হে সাধারণ মানুষ, আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি সে রুজি হতে বৈধ খাও। অবশ্যই আমাদেরকে খুঁজে বৈধই খেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, তোমাদের উপরে যেটা বৈধ সেটাই হালাল করা হয়েছে, আর যেটা অবৈধ সেটা হারাম করা হয়েছে। মদ আছে, নেশাদার দ্রব্য আছে, শুকুর কুকুর আছে, পৃথিবীতে অনেক পশু প্রাণী আছে, ইগল আছে, যেগুলো মানুষের জন্য হালাল নয়, যেগুলো হারাম খাদ্য। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমাদের উপরে যেটা পবিত্র সেটা বৈধ করা হয়েছে, অপবিত্র যেটা সেটা হারাম করা হয়েছে। জেনে শুনে বুঝেই রুজি ভক্ষণ করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের উপরে এমন একটা সময় চলে আসছে, যে মানুষ পয়সা পাতি উপার্জন করবে, লাইব আলী নাস মা খাজা মিনহ আমিন আল হালাল আমিন আল হারাম, কিন্তু ও হিসাব করবে না এ পয়সা বৈধ না অবৈধ, সে চিন্তা করবে না এ পয়সা বৈধ না অবৈধ। সম্মানিত দর্শক মণ্ডলী, এই সময় কি এখন নয়? সেই সময় কি এই সময় নয়? এখন মানুষ ব্র্যাকে চাকরি করতে দ্বিধা করে না, আশা ঠেঙ্গামারায় চাকরি করতে হিসাব করে না, সুদের ব্যাংকে চাকরি করতে পরোয়া করে না, দ্বিধা করে না। যে কোনো মূল্যে পয়সা উপার্জন করতে মানুষ একটুকু পরোয়া করে না। ডেস্টিনি হোক, জিজিএন হোক, লাইফ ইন্স্যুরেন্স হোক, যত উপার্জনের পথ আছে মানুষ রাতে রাতে ধনী হতে চায়, এসব পথে মানুষ উপার্জন করতে চায়। এই সময়কেই আল্লাহ রসুল বলেছেন যে মানুষের উপরে এমন একটা সময় চলে আসবে, মানুষ হিসাব করবে না, চিন্তা ভাবনা করবে না তার রুজি কোনটা বৈধ আর কোনটা অবৈধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সামনে পৃথিবীকে এইভাবে তুলে ধরা হবে, নাও খাও, তোমরা কত খাবা। পৃথিবী যখন এভাবে তুলে ধরা হবে তখন আমরা দেখতে পাবো পৃথিবীতে অসংখ্য উপার্জনের প্রযুক্তি। মোবাইল ফোনে এত টাকা ইনকাম হবে, এটা পনেরো বছর আগে কার জানা ছিল বলেন তো? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কি কেউ পনেরো বছর আগে জানতাম যে একটা গাভী চল্লিশ কেজি দুধ দিবে? এটা তো আমরা জানতাম না। মুরগির চাষ করে এত পয়সা ইনকাম হবে, মাছের চাষ করে এত পয়সা ইনকাম হবে, এত মেশিন, বিভিন্ন ধরনের উপার্জনের পথ ও পন্থা প্রযুক্তি বের হবে, এটা তো আমাদের জানা ছিল না। পনেরো বছরের প্রযুক্তি যদি এত কিছু দেখতে পাই, তাহলে শ বছর পরে, পাঁচশো বছর পরে, হাজার বছর পরে কি হতে পারে? আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের সামনে খুলে ধরা হবে পৃথিবীকে, যেমনভাবে তোমাদের পূর্বের ব্যক্তির সাথে খুলে ধরা হয়েছিল। তোমরা তখন একেবারে উপার্জনের প্রতিযোগিতায় নেমে যাওয়া, কে কত পয়সা উপার্জন করতে পারে, কোনটা বৈধ কোনটা অবৈধ, এটা কারো ভাবার চিন্তা থাকবে না, এটা মানুষ কেউ পরোয়া করবে না। সবারই শুধু একটাই ধান্দা, পয়সা কোথায় আছে। এখন দেখতে পাচ্ছেন না, একেবারে মানুষ হন্যে হয়ে লেগে পড়েছে পয়সার পিছনে, তার কোনো হিসাব নেই, শুধু চাই পয়সা, বৈধ অবৈধ এ কথা তার ভাববার নেই। আল্লাহর নবী এ কথা বলছেন যে মানুষ উপার্জনের প্রতিযোগিতায় নেমে যাবে, যেমন তারা উপার্জনের প্রতিযোগিতায় নেমে গেছিল। এই পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দেবে। আর দুনিয়া হলুতন খাজেরা, পৃথিবী হচ্ছে মিঠা বস্তু, যাকে খেতে ভালো লাগে, যাকে উপার্জন করতে ভালো লাগে। কোনো সময় পৃথিবী তিতে নয়, জাহান্নাম তিতে, কবর তিতে, বিচারের কাঠগড়া তিতে। এখন কি কেউ বুঝতে পারছে যে জাহান্নাম কেমন, কবর কেমন, কেয়ামত কেমন? এখন তো মানুষ নগদ কিছু আসবে খুশি, পাঁচ হাজার টাকা দামের চাকরি করে আর পঞ্চাশ হাজার টাকা মিথ্যে উপার্জন করেছে, বউয়ের জন্য পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কিনেছে, বউ খুশি, সেও খুশি, সুখে সংসার চলছে।
দুই টাকা দিয়ে বরফ কিনতো, পঞ্চাশ টাকা দিয়ে বরফ কিনেছে। দুই টাকা দিয়ে দশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে আপনার ওই পুঁটি মাছ কিনতো, এখন একেবারে বাজারের সবচেয়ে যেটা বড় রুই মাছ এক হাজার দেড় হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে। সে তো ভুলে গেছে সেই দিনের কথা যেদিন তার পয়সা ছিল না। এখন তো সে আর চিন্তা করে না কোনটা বৈধ আর কোনটা অবৈধ। তিনি বলেন, তোমাদের এই উপার্জন তোমাদেরকে ধ্বংস করে দেবে, যেমনভাবে পূর্বের লোককে ধ্বংস করেছিল, তাদের কোনো বাঁচার পথ ছিল না, তোমাদেরও বাঁচার কোনো পথ থাকবে না, এটাই ঠিক। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, ওয়াল হারামু বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট, ওয়া বাইনাহুমা মুস্তাবাহাতুন, এই দুইটার মধ্যে একটা সন্দেহযুক্ত জিনিস রয়েছে, লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যে সন্দেহকে বহু মানুষই জানে না, বহু মানুষই বুঝে না যে সন্দেহটা কি, মানুষ ওটা জানতেও চায় না, চেষ্টাও করে না। আল্লাহ নবী বলছেন, ফামান ওয়াকাফি শুবহাতে ওয়া কাফিল হারামে, কে যদি সন্দেহের মধ্যে পড়ে তাহলে হারামের মধ্যে পড়ল। সম্মানিত দর্শক মণ্ডলী, সুদ হারাম সবার জানা, ঘুষ হারাম সবার জানা, শুকুরের গোস্ত হারাম সবার জানা, ঈগল পাখি হারাম সবার জানা, বিড়াল পশু হারাম সবার জানা, একবারে এগুলো হলো স্পষ্ট হারাম। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ হালাল বাইয়িন আল হারাম বাইয়িন, হারাম স্পষ্ট, হালালও স্পষ্ট। হালাল স্পষ্ট যেগুলো বৈধ রুজি, আমরা চাউল খাই, আমরা গরুর গোস্ত খাই, আমরা ছাগলের গোস্ত খাই, এগুলো একেবারে খোলাখুলি হালাল। অবাইনাহুমা মুস্তাবাহাতুন, এই দুইটার মধ্যে একটা সন্দেহযুক্ত জিনিস রয়েছে, লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যেটা বহু মানুষই জানে না। তা আল্লাহ রাসূল বলছেন, ফামান ওয়াকাফি শুবহাতে ওয়াকাফিল হারামে, যে ব্যক্তি সন্দেহের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো, যার স্পষ্ট কিছু নেই সেটা চূড়ান্ত হারাম। সম্মানিত দর্শক মণ্ডলী, যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম, যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম। অতএব আমরা হুঁশিয়ার সচেতন মানুষ, দেখে শুনে জেনে বুঝে চূড়ান্ত সঠিকটাই বৈধটাই কবুল করব। আল্লাহ আমাদের কবুল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের অপেক্ষায় আবারও আলোচনা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন Peace TV Bangla.
The prodigy Dai of Islam, Zakir Naik,
I challenge any human being to point out a single fundamental of Islam.
the illustrious son of the world-famous orator of Islam, Doctor Zakir Naik,
Ekam Braham Dvitiya Naste. भगवान एक ही है, दूसरा नहीं है, नहीं है, नहीं है, जरा भी नहीं है।
motivating towards the true path.
No Muslim is a Muslim if he does not believe in Jesus Christ, peace be upon him. Science without religion is lame, and religion without science is blind.
With his thrilling words and inspirational temperament.
Demanding dowry from the would-be bride is completely prohibited in Islam. Prophet Muhammad, peace be upon him, the one endowed with knowledge and wisdom. I am proud to be a fundamentalist Muslim.
দেখুন কিশোর তারকা প্রতি বৃহস্পতিবার রাত সাড়ে সাতটায় আপ পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে, Peace TV বাংলায়। Marriage or divorce,
What's Islamic ruling?
Nikah.
People of book.
solution or problem,
হারাম to.
heaven or hell,
Uh, there is a misconception.
you choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want. Decide your choice. Be sad or be happy. It's your choice. Join Doctor Zakir Naik in Better Half or Better Half. পরবর্তী অনুষ্ঠান Peace TV বাংলায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অপেক্ষায় বসে আছেন, এর জন্য আমরা আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে বৈধ বুঝে উপার্জন করার খাওয়ার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। তিনি বলেন, হালাল হারামের বিষয়ে তিনি বলছেন, মানুষ হালাল হারাম থেকে বেঁচে থাকবে কার রাই, একটা রাখালের মতো। সন্দেহ থেকে বেঁচে থাকবে একটা রাখালের মতো। কোন রাখাল? এরা হাওলাল হেমা, যে রাখাল আইলে গরু চড়াচ্ছে। আমরা আইল বুঝি না সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আইল বুঝি তো, আইল জমির মাঝামাঝিতে যেটা থাকে, যেটা দিয়ে বোঝা যায় যে এই জমি এর আর এই জমি এর। আল্লাহ রসুল বলছেন যে আইলে গরু চড়ানো থেকে বেঁচে থাকতে হবে। ইউশেক সম্ভাবনা রয়েছে আয়ার তাফিহে গরু ধানে মুখ দিতে পারে। যদি আমি আইলে গরু চড়াই তাহলে কোনো সময় না কোনো সময় গরু ধানে মুখ দিতে পারে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে তুমি আইল থেকে গরু সরিয়ে নিয়ে আসো। সমস্যা আছে, অসুবিধা আছে, তার মানে সন্দেহ যেখানে আছে সেটা ভক্ষণ করো না। যদি বুঝতে না পারো যে এটা আমার পৈতৃক সম্পত্তি নেই, এটা আমার পৈতৃক সম্পত্তি নয়, তাহলে যাক লাখ কোটি টাকা তাতে আসে যায় না, ছেড়ে দিতে হবে। যদি বোঝা যায় যে এই চাকরি বৈধ নয়, ছেড়ে দিতে হবে। পৃথিবী অত সংকীর্ণ নয় আমি যা মনে করি, পৃথিবী অত খাটো নয় আমি যা মনে করি। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যেখানে রাসূলের কথাটা আবারও বলি, তারপরে এই হাদিস বলছি। আল্লাহ রাসূল বলছেন যে ইন্না রিস্কা ইয়াতলুবুন নাস কামা ইয়াতলুবুল আজাল। মানুষের রুজি মানুষকে খুঁজে যেমনভাবে মরণ মানুষকে খুঁজে। হাদিস সহি, আপনারা ফায়সালা করেন। মানুষের মরণ মানুষকে ধরে না, মরণ ভুলে গেছে, এটা কি জীবনে কারো ঘটেছে দর্শক মণ্ডলী? এটা তো হয়নি, কোনোদিনই হবে না। তো মানুষের মরণ যেমন মানুষকে ভুল করে না, মানুষের রুজিও তেমন মানুষকে ভুল করবে না। যে কোনো সময়ে মানুষ তার জন্য যে রুজি নির্ধারণ করা হয়েছে সে সেটা ভোগ করবেই, সে সেটা পাবেই। এই জন্য আমরা বলছি ভুল পদ্ধতিতে কেউ রুজি উপার্জন করতে যায় না যেন, করলেই ভুল হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মনে রেখো, আলা লিকুল্লি মালিকিন হেমা ওয়া হেম আল্লাহে মাহারে মোহ। প্রত্যেকটা বাদশার একটা সীমারেখা রয়েছে। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শুরু হলে বাংলাদেশ শেষ হয়। প্রত্যেকটা দেশের একটা সীমারেখা রয়েছে। ও হেম আল্লাহ মাহারে মোহ, আর আল্লাহর সীমারেখা হচ্ছে বৈধ আর অবৈধ, হালাল আর হারাম। হালাল শেষ হলে হারাম শুরু হলো, হারাম শেষ হলে হালাল শুরু হলো। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহর নবী এই বাক্যের পরে আর একটা বাক্য বলছেন যে ওয়াইন্না ফিল জাসাদে মুজগা, মানুষের শরীরে একটা টুকরো রয়েছে, অংশ রয়েছে। এদা সালাহাত সালাহুল জাসাদ কুল্লুহু ওয়া এদা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। মনে রেখো, সে অংশ ঠিক থাকলে সবই ঠিক থাকবে, সে অংশ নষ্ট হয়ে গেলে গোটা মানুষটাই নষ্ট হয়ে যাবে। সেটাই হচ্ছে অন্তর। যার অন্তর পরিষ্কার তার সবই পরিষ্কার, যার অন্তরে ত্রুটি রয়েছে তার সব কিছুতে ত্রুটি রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি বৈধ রুজি উপার্জন করতে পারি না কেন? আমার অন্তরে দুর্বলতা রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এই চাকরি, এই সুদের ব্যবস্থাপনা কেন ছাড়তে পারি না? আমার অন্তরে ত্রুটি রয়েছে। আমার অন্তরের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহ তুমি আমার আত্মাকে পরিষ্কার করো, আল্লাহ তুমি আমার আত্মাকে পরিষ্কার করো, তুমি আমার আত্মার অভিভাবক, তুমি আমার আত্মাকে পরিষ্কার করতে পারো, কেউ করতে পারে না। এই দোয়া সবাই পড়বেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। এই দোয়া মুখস্থ করে নিয়ে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ আপনার অন্তর পরিষ্কার করবে, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা বৈধ আর কোনটা অবৈধ। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তয়্যিব, নিশ্চয় আল্লাহ হচ্ছেন পবিত্র। লা ইয়াকবালু ইল্লা তয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া কবুল করেন না। কোটি টাকা দান করেছেন, এক নেকিও হবে না, কেননা পয়সা যদি বৈধ না হয় আল্লাহ তাআলা কবুল করবেন না। তিনি বলেন ইন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিনা, নিশ্চয় আল্লাহ তাআলা নবী রাসূলকে যেভাবে বৈধ রুজি খাওয়ার আদেশ করেছেন, সাধারণ জনগণকেও সেইভাবে বৈধ রুজি খাওয়ার আদেশ করেছেন। নবী রাসূলগণ বেশি সম্মানী হিসেবে সবকিছু খেতে পাবেন এ কথা আল্লাহ বলেননি। সাধারণ মানুষ হিসেবে সবকিছু খেতে পাবে আর নবী রাসূলগণকে খুব বৈধ রুজি বেছে খেতে হবে এরকম কথা আল্লাহ বলেননি। আল্লাহ বলছেন যে সবার বিষয় একই, সবকেই চিন্তা ভাবনা করে বৈধ রুজি ভক্ষণ করতে হবে। এই পর্যন্ত বলার পরে সম্মানিত দর্শক মণ্ডলী, সুমা জাকারা রাজুলা, তারপর আল্লাহর নবী একটা লোকের আলোচনা করলেন। ইতুলি সাফারা, যে লোকটা বিদেশে আছে, আশা আশা আকবারা, বিদেশে থাকার কারণে তার মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে, ঠিক মতো গোসল করেনি, চিরুনি করেনি, এ কারণে তার মাথার চুল এলোমেলো হয়ে গেছে, সে বিপদে পড়ে আছে। ওয়ামুদ্দ ইয়াদাইহি, বিপদে পড়ে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করছে। ওয়াকুল, সে বলছে, রব্বি রব্বি, প্রতিপালক আমি বিপদে, প্রতিপালক আমি বিপদে, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। দুঃখিত। আল্লাহ রসুল বলছেন অমাতামু হারাম, তার খাদ্য আছে হারাম, অমাশরাবহু হারাম, তার পানি আছে হারাম, অমালবাসুহু হারাম, তার পোশাক আছে হারাম, ও গজিয়াবিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম। আন্না ইস্তাজাবুল্লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? তার দোয়া কবুল হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, বৈধ রুজি জরুরি। এ অংশে আমরা স্পষ্ট বুঝতে পারছি, যদি ভাত হালাল না থাকে এবাদাত কবুল হবে না, যদি পানি হালাল না থাকে এবাদাত কবুল হবে না, যদি পোশাক বৈধ না থাকে এবাদাত কবুল হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, হালাল রুজির ব্যাপারে আমাদেরকে খুব সোচ্চার হতে হবে, খুব সজাগ হতে হবে, খুব সাবধান হতে হবে, নইলে আমাদের পরকাল হারিয়ে যাবে, আমাদের বাঁচার কোনো পথ থাকবে না। একমাত্র বৈধ রুজি মানুষের জীবনে সবচেয়ে জরুরি। আজকে মানুষ যে কোনো স্থানে চাকরি করতে একটুকু দ্বিধা করে না, যে কোনো এনজিওতে পয়সা উপার্জন করতে একটুকু পরোয়া করে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নার আওলা বিহি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, প্রত্যেক যে শরীর হারাম উপায়ে বড় হয় তার জন্য জাহান্নাম যথেষ্ট। প্রত্যেক যে শরীর হারাম উপায়ে বৃদ্ধি হয় তার জন্য জাহান্নাম যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লায়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীরে হারাম রুজি দেওয়া হয়। ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীরে হারাম রুজি দেওয়া হয়। হারাম রুজি দেওয়া শরীর জান্নাত লাভ করবে না। এই বিষয়ে আমাদের জরুরি লক্ষণীয় যে আমরা যেন কোনো সময় ভুলেও অবৈধ রুজি উপার্জন না করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল বললেন যে ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, সঙ্গী সাথী তোমরা একটু প্রকৃত আল্লাহকে লজ্জা করো। আল্লাহকে যেভাবে লজ্জা করা উচিত সেইভাবে লজ্জা করো। তা আমরা বললাম, আল্লাহ রসুল ইন্না নাস্তাহি হাক্কাল হায়া, আমরা আল্লাহ তাআলাকে প্রকৃত পক্ষেই লজ্জা করি, আমরা আল্লাহ তাআলাকে প্রকৃত পক্ষেই লজ্জা করি। আল্লাহ রসুল বললেন যে না, লাইসা কাযালিক, বিষয়টি এমন নয়। তোমরা যেটা বলছো আমি সেটা বলিনি। আমি বলতে চাচ্ছি যে হাক্কাল হায়া, আল্লাহ তাআলাকে প্রকৃত লজ্জা হবে ওই সময়তে যে মা আকালা অমা হাওয়া, একজন ব্যক্তি কি খেলো আর পেটে কি জমা করলো এটা বুঝতে পারলো যে ব্যক্তি, সেই ব্যক্তি আল্লাহ তাআলাকে প্রকৃত লজ্জা করলো। তারপরে তিনি বললেন, কানে যেটা শুনলো, বিবেক দিয়ে যেটা ধরলো, যদি ও বিবেক দিয়ে যেটা ধরছে আর কান দিয়ে যেটা শুনছে সেটা যদি হক শুনে থাকে, হক ধরে থাকে, তাহলে সে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে লজ্জা করল। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কি এ হাদিসের সারমর্ম বুঝাতে সক্ষম? আল্লাহর নবী পরের বাক্যে বললেন, যে ব্যক্তি খেলো এবং যেটা ধারণ করলো সেটাই যদি হক হয় তাহলে প্রকৃতপক্ষেও আল্লাহকে লজ্জা করেছে, তাছাড়াও আল্লাহকে লজ্জা করেনি। সম্মানিত দর্শক মণ্ডলী, অবৈধ রুজি খেলে আল্লাহকে লজ্জা করা হয় না। অবৈধ রুজি ভক্ষণ করলে আল্লাহকে মূল্যায়ন করা হয় না। আমি বৈধ রুজির একটা বুখারী মুসলিমের হাদিস থেকে দৃষ্টান্ত পেশ করি। দেখেন মানুষ কত সতর্ক হালাল হারাম রুজির ব্যাপারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার আব্বা একটা গোলাম রাখতেন কাজের জন্য। সেই গোলাম বাহির থেকে কাজ করে নিয়ে আসতো, ও যে বিনিময় পেত সে বিনিময় থেকে আমার পিতা খেতেন। একদা সে গোলাম বাহির থেকে নিয়ে এসেছে কিছু পয়সা, কিছু খাওয়ার। ওয়াকালা মিনহু, আবু বকর সিদ্দিক সেখান থেকে খেয়ে নিয়েছে। খাওয়ার পরই পরই সে দাস বলছে, হালাতা তাদরি মা আকালতা, আপনি কি বুঝতে পেরেছেন আপনি কি খেলেন? তো আবু বকর সিদ্দিক বলছেন যে কি খেলাম, তুমি যেটা নিয়ে এসেছো সেটাই খেলাম।
তখন সে ব্যক্তি বলছে যে ইন্নি তাকা হান্ত ফিল জাহেলিয়ত, আমি জাহেলিয়তের যুগে গণকি করতাম, আর আমি ভালো গণকি জানতাম না, মানুষকে শুধু ধোকা দিতাম, ফাঁকি দিতাম, ধোকা দেওয়া ছিল কাজ আমার। কৌশলে বলে দিতাম, একটা একটা কিছু বলে দিলেও আমাকে কিছু পয়সা দিয়ে দিত, সেটা আমি নিয়ে ভক্ষণ করতাম। তো জাহেলিয়াতের যুগে আমি যখন মুসলমান ছিলাম না, সেই সময়ে একটা লোকের বাড়িতে আমি গণকি করেছিলাম, একটা লোকের ব্যাপার আমি গণকি করেছিলাম, সেখানে কিছু টাকা পেতাম, সে টাকা আজকেও দিয়ে দিয়েছে, সেই টাকা এইটা। এই পর্যন্ত বলতে না বলতেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার হাতকে মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। মুখের ভিতরে ঢুকিয়ে দিয়ে যা তিনি ভক্ষণ করেছিলেন সবকে বমন করে দিলেন। হাদিস বুখারী মুসলিমের। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এ হাদিসে কি শিক্ষা গ্রহণ করতে পারি, আমরা কি নিতে পারি? আবু বকর সিদ্দিক জান্নাতে যাবে না তো কে যাবে বলেন? যে ব্যক্তি জানার সাথে সাথে মুখে হাত ঢুকিয়ে সবকে বমন করে বের করে ফেলে দিলেন, তার কি জান্নাত যেতে কোনো চিন্তা আছে? আমরা দুনিয়া ভক্ষণ করছি জেনে বুঝে নয়, একেবারে জাহেলিয়তের মধ্যে পড়ে গিয়ে আমরা দুনিয়া ভক্ষণ করছি। কেউ হিসাব করি না এই রুজি আমার জন্য ক্ষতিকারক না এই রুজি আমার জন্য কল্যাণ দেবে, এই রুজি আমার জন্য কল্যাণ বহন করবে না। আমরা আবু বকর সিদ্দিকের ঘটনা পড়ে অন্তত কিছুই তস্ত করি, যদি আল্লাহ কবুল করেন। তবে এটা বিশ্বাস রাখুন, বৈধ রুজি না হলে এবাদত কবুল হবে না, এটা চূড়ান্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, সন্দেহযুক্ত কোনো রুজি ভক্ষণ করা যাবে না, আর যেটা স্পষ্ট হারাম সেটা ভক্ষণ করে এবাদত কবুল হবে না, এটাই চূড়ান্ত। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান, তোমার অনেক দয়া, তোমার অনেক রহমত। আমরা জাতির জন্য, দর্শক মণ্ডলীর জন্য, সকলের জন্য তোমার দরবারে দোয়া প্রার্থনা করি, তুমি আমাদের প্রতি একটু দয়া করে আমাদেরকে বৈধ রুজি ভক্ষণ করার একটু সুযোগ দাও, যাতে করে আমরা জাহান্নামে না গিয়ে জান্নাত পেতে পারি। আমাদের এই দাবি, এই দাওয়া, এই দোয়াটুকু তুমি কবুল করো, আমাদের দাবিকে তুমি গ্রহণ করো। আল্লাহ তোমার দরবারে এই দাবি, এই দাওয়া, এই দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লকার আপনার সম্পদকে সুরক্ষিত নাও রাখতে পারে, বিনিয়োগ আপনার সম্পদকে নাও বৃদ্ধি করতে পারে, কিন্তু যাকাত দিলে নিশ্চয়ই আপনার সম্পদ বাড়বে, থাকবে সুরক্ষিত এবং পবিত্র।
পিস টিভির সাথে থাকুন। আপনার যাকাত ও দানের অর্থ পাঠাতে পারেন I R F I, Al Rayan Bank, Quadrant Court, আটচল্লিশ Calthorpe Road, Birmingham, U K. Pound account number শূন্য এক এক তিন দুই তিন শূন্য এক, I ban G B বাহান্ন এল ও ওয়াই ডি তিন শূন্য নয় ছয় তিন চার শূন্য এক শূন্য দুই চার এক নয় দুই, শর্ট কোড তিন শূন্য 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 আট তিন, সোয়েব B I C code I B O B G B বাইশ। টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin at the rate peace TV dot TV.
Peace T V, মানবতার সমাধান।
এবাদত আমল করলেই কি হয়ে যায়? পাবেন কি যা কিছু করছেন তাই? অবশ্যই নয়, যতক্ষণ না আমল এবাদত কবুল ও সংরক্ষণের শর্ত পূর্ণ হয়। জানতে হলে দেখুন আমার আলোচনা একমাত্র Peace TV বাংলায়।
বুঝুন সেই বিশিষ্ট নীতিমালা যার কারণে ইসলাম সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। দেখুন ইসলামের মৌলিক জ্ঞান প্রতি শনিবার রাত সাড়ে আটটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাতটায় বাংলাদেশে Peace TV বাংলায়।